অনেকদিন আগের কথা, রূপসী নদীর পাশেই ছিল ছোট্ট একটি গ্রাম, নাম সোনাপুর। সেই গ্রামে যতীন নামে এক কৃষক ছিল। মা আর স্ত্রী আর ছোট ছেলে কানাইকে নিয়েই তার ছোট্ট সংসার। একদিন সকালবেলা, লতা, আমি কাজে যাচ্ছি, কানাই কোথায়?
মায়ের কাছে।
ঠিক আছে, মায়ের আর কানাইয়ের দিকে খেয়াল রেখো।
ঠিক আছে, খেয়াল রাখবো, আপনি চিন্তা করবেন না, আর তাড়াতাড়ি ফিরে আসবেন।
আসি তবে।
কই গো বৌমা, কোথায় গেলে? সেই কখন বলেছি একটু তেল গরম করে এনে পায়ে মালিশ করে দিতে, কিন্তু সে কথা কি কানে গেছে? আমি এক্ষুনি আনছি মা।
এরপর লতা তেল গরম করতে রান্নাঘরে যায়। কড়াইয়ে তেল গরম করে সেটা বাটিতে ঢালতে গিয়ে আচমকা কড়াই হাত থেকে পড়ে যায় আর তেল ছিটকে এসে লতার চোখে পড়ে।
আ আ কি হয়েছে বৌমা? হায় হায় রে, এ কি সর্বনাশ হলো! ওগো, কে কোথায় আছো?
তখন সেখানে আশেপাশের কিছু প্রতিবেশী জড়ো হয়। একজন গিয়ে কবিরাজকে ডাকে, তো আরেকজন যতীনকে খবর দেয়। কবিরাজ এসে জানায় লতা আর কখনো চোখে দেখবে না। এরপর কেটে যায় বেশ কিছুদিন।
কে সে কখন থেকে পেটের মধ্যে ইঁদুরগুলো চুচু করছে, কিন্তু মহারানীর তো কোনো দেখাই নেই। কি হলো, আজকে দুপুরে খাবারটা কি দুপুরেই পাবো নাকি সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হবে? ও বুঝেছি, এমন সময় খাবার দেবে, দুপুরের খাওয়া আর রাতের খাওয়া একেবারে হয়ে যাবে। আমাকে কম কম খাওয়ানোর ধান্দা, তাই না? বাবু ঘরে আসুক আজ, বোঝাবো মজা। ছ্যা ছ্যা ছ্যা, এইসব কি রেঁধেছ? হ্যাঁ, এগুলো কি মানুষে খায়? যেমন চেহারা তার তেমন রান্না। মা, আমি আসলে। থামো থামো, কোনো কাজ তো ঠিক মতো করতেই পারো না, কিন্তু অজুহাতের শেষ নেই, একটা না একটা বাহানা ঠিক তৈরি করে নেবে। ভুল হয়ে গেছে মা, আমি এক্ষুনি আবার নতুন করে খাবার তৈরি করে নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ, তাই যাও। একটা কাজও যদি একবারে ঠিক মতো করতে পারতে, ছেলেটারও ঠিক মতো যত্ন নিতে পারে না।
লতা চা নিয়ে যতীনের কাছে আসতেই ফ্লোরে থাকা পানিতে পিছলে পড়ে যায় আর চা হাত থেকে যতীনের গায়ে পড়ে। এটা তুমি কি করলে? এটা তুমি কি করলে?
আমি বুঝতে পারিনি ঘরে পানি কিভাবে আসলো।
তুমি ইচ্ছে করে এমন করেছ যাতে তোমার মতো আমার চোখও নষ্ট হয়ে যায়, তাই না?
না না, আপনি ভুল বুঝছেন।
আমি আর কিচ্ছুটি বুঝতে চাই না। তুমি এখনই এ বাড়ি থেকে বেরিয়ে যাও।
আমার ছেলেটা ছোট, এরকম করবেন না দয়া করে।
কিন্তু যতীন লতার কোনো কথাই শোনে না, বরং লতাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। লতা কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বের হয়ে যায়। এদিক সেদিক ঘুরে সে একটা জঙ্গলের মধ্যে ঢুকে পড়ে।
হায় ভগবান, এবার আমি কোথায় যাব, কার কাছে যাব? আমার যে এই পৃথিবীতে আর কেউ নেই, চোখেও তো দেখছি না, কোথায় যাচ্ছি, কি করছি? আ আরে এই ডালটা এখানে কি করে এলো? না না, এটাকে সরিয়ে ফেলতে হবে, নয়তো অন্য কেউ এসে পড়ে যেতে পারে। আরে একটা বাচ্চার কান্নার আওয়াজ শোনা যাচ্ছে মনে হচ্ছে। আরে এই বাচ্চাটা এখানে একা পড়ে আছে কেন? আশেপাশে তো কেউ নেই মনে হয়। আমার কানাইটাও তো এতটুকুই, না জানি কি করছে। ইস, এখনো কাঁদছে। বাচ্চাটার মনে হয় খিদে পেয়েছে। আমাকে কোল থেকে নামাও। কে কথা বলছে? আমি, যাকে তুমি কোলে নিয়ে রেখেছো সে। আমাকে এখনই কোল থেকে নামাও।
বাচ্চার কথা শুনে লতা অনেক অবাক হয়। তবুও বাচ্চাটার কথা মতো লতা তাকে আবার আগের জায়গায় রেখে দেবে। বাচ্চাকে রেখে দিলে বাচ্চাটা একটা পরীতে রূপান্তরিত হয়।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে। বলো তোমার কি চাই? তুমি যা চাইবে তাই পাবে। মানে আমি কিছু বুঝতে পারছি না, কে তুমি? আমি আসলে এই বনেরই একটা পরী। অনেকদিন আগে আমি যখন এই বনের ছোট ছোট প্রাণীদের উপরে অত্যাচার শুরু করেছিলাম, তখন এক ঋষি এসে আমাকে একটি শিশুতে পরিণত করে আর বলে, শুধুমাত্র একজন সৎ ও ভালো মানুষের মায়ায় আমি অভিশাপ মুক্ত হব। আর তুমি হলে সেই সৎ মানুষ যে আমায় মায়া দেখিয়েছ। কিন্তু তুমি এই ঘন জঙ্গলে কিভাবে এলে?
ও মা, তুমি চোখে দেখতে পাও না? না গো, আমি যদি চোখে দেখতে পারতাম তাহলে হয়তো আমার ছোট ছেলেটাকে হারাতে হতো না। তুমি চাইলে আমি আবার তোমার দৃষ্টি ফিরিয়ে দিতে পারি। কিভাবে? ও মা, আমি আমি তো আবার চোখে দেখতে পাচ্ছি। হ্যাঁ গো, এই চশমা পরে তুমি চোখেও দেখবে আর তোমার সামনের মানুষ মনে মনে কি ভাবছে সেটাও শুনতে পাবে। অনেক ধন্যবাদ তোমাকে।
না বাবা, কাঁদে না, কাঁদে না, এই তো বাবা এখানে।
সেই কখন থেকে ছেলেটা কাঁদছে, নিশ্চয়ই খিদে পেয়েছে।
খিদে পেলে এখন আমি কি করব? ওর মা তো এখানে নেই।
বুঝি না বাপু, কি এমন হলো যে তাকে বাড়ি ছেড়ে চলে যেতে হবে? যত সব। আমি বরং যাই, একটু দুধ গরম করে আনি।
মা, লতাকে তো আমিই বের করেছি। না, এভাবে লতাকে বের করে দেওয়া ঠিক হয়নি। এমনিতেই যাওয়ার মতো কোনো জায়গা নেই, তার ওপর চোখে দেখে না। ভগবানই জানে কোথায় আছে এই লতা। ছেলেটাও কাঁদছে, নয়তো গিয়ে খুঁজে আনা যেত। হায় ভগবান, কি যে করি আমি!
এই যে আমি এসে গেছি।
তুমি এসেছো, তুমি এসেছো লতা। আমি তোমাকে খুঁজতে বের হতাম লতা, কিন্তু কানাইয়ের কান্না যে থামছেই না। কিন্তু তোমার চোখে ওটা কি?
এটা হলো জাদুর চশমা।
কোথায় পেলে? আমায় ক্ষমা করে দিও লতা, আমি খুব অন্যায় করে ফেলেছি।
ক্ষমা চাইতে হবে না, আপনি নিজের ভুল বুঝেছেন এতেই আমি খুশি।
হ্যাঁ, আর এবার থেকে তাড়াহুড়ো করে কোনো কাজ করবে না, আর রান্নাঘরের কাজ একদম না।
আচ্ছা, ঠিক আছে।
এরপর থেকে লতা তার স্বামী সন্তান নিয়ে আবার সুখে থাকতে শুরু করে, আর যে কোনো কাজ সতর্কভাবে করতে থাকে।